গোপালগঞ্জের কাশিয়ানী থানার ওড়াকান্দি গ্রামে পালিত হল পূর্ণ স্নান ও হরিচাঁদ আবির্ভাব উৎসব। সমাজ থেকে বর্ণ বৈষম্য ও কুসংস্কার দূরীকরণ, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের শিক্ষার প্রসার এবং গৃহস্থ ধর্ম প্রচারের অগ্রদূত ও মহানায়কের লক্ষ লক্ষ অনুসারী ডঙ্কা জাহাজ বাজিয়ে এবং লাল নিশান উড়িয়ে উৎসবে অংশগ্রহণ করেন। গোপালগঞ্জের ওড়াকান্দি থেকে ফিরে রিপোর্ট করছেন সঞ্জয় বিশ্বাস, ক্যামেরায় ছিলেন নুরুল ইসলাম বাচ্চু।
পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর 1218 বঙ্গাব্দের ফাল্গুন মাসে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার সফলাডাঙ্গা গ্রামে আবির্ভূত হন। শৈশব ও কৈশোরে বিভিন্ন অলৌকিক লীলার প্রকাশ করে তিনি ওই অঞ্চলের মানুষের নয়নমণিতে পরিণত হন। এরপর তিনি তার অন্যতম ভক্ত ব্রজনাথ, বিশ্বনাথ, নাটু, মঙ্গল, গোলক, তারক, মহানন্দ, মৃত্যুঞ্জয়, দশরথ, হীরামন, বদন, অশ্বিনী ও গোপাল সহ অন্যান্য অনুরাগী ভক্তদের মাধ্যমে সমাজ থেকে বর্ণবৈষম্য ও কুসংস্কার দূরীকরণ, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের শিক্ষার প্রসার ও আদর্শ গৃহস্থ ধর্ম প্রচারে ব্রতী হন। তার নির্দেশে তার জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ ঠাকুর অখণ্ড ভারতে প্রায় ৪,৫০০ পাঠশালা ও স্কুল প্রতিষ্ঠা করেন। হরিচাঁদ ঠাকুরের ভক্তদের মতুয়া বলে আখ্যায়িত করা হয়। হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথিতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের লক্ষ লক্ষ অনুসারী ডঙ্কা কাশি বাজিয়ে পুণ্য স্নান ও উৎসবে অংশগ্রহণ করেন। বাদ্যযন্ত্রের সাথে তাদের উচ্চস্বরে হরিনাম কীর্তন ধ্বনিত হয় ওরাকান্দির আকাশে বাতাসে।
এই নামে প্রেমে মাতল, এটা হচ্ছে মতুয়া। এই মতুয়ার আদর্শ, অর্থাৎ এই অসাম্প্রদায়িক চেতনাই হচ্ছে মতুয়ার আদর্শ।
ঠাকুর এমন এক বাণী প্রচার করে গেছেন যাতে জাতপাতের কোনো বিচার নেই। তিনি যে আমাদেরকে শিক্ষা যে প্রসারত পথ দেখিয়ে গেছেন, তেমনিভাবে তিনি ধর্মীয়ভাবে বিভিন্ন বাণী দিয়ে গেছেন।
ও চরিত্র পবিত্র মানুষের প্রতি ভক্তি করিতে হবে, কারো ধর্মকে নিন্দে করিবে না। আর নিজের যদি ত্রুটি হয় স্বীকার করা হয়, আত্মইচ্ছা হয়, এটাই ঠাকুরের ধর্ম।
ঠাকুর পূর্ণ ব্রহ্ম, তাই পৃথিবীতে যত অবতার হয়েছে সমস্ত অবতারের মূল হরিচাঁদ ঠাকুর।
হরিচাঁদ ঠাকুরের অসাম্প্রদায়িক নীতির প্রতিফলন ঘটেছে তার আবির্ভাব উৎসবে। প্রতি বছরের ন্যায় এবছরও তিনকড়ি মিয়ার দল সর্বপ্রথম ঠাকুরবাড়িতে কীর্তনে অংশগ্রহণের সুযোগ পায়। এরপর একের পর এক দল ডঙ্কা বাজিয়ে নিশান উড়িয়ে কীর্তনে অংশগ্রহণ করেন। কীর্তন শেষে ভক্তরা পুণ্য অর্জন এবং মনোবাসনা পূরণের জন্য দুধসাগর ও কামনা সাগর নামে দুটো পুকুরে স্নান করেন।
এই ধামে আসলে আমরা যদি কোনো কিছু মনের আশা আকাঙ্ক্ষা যদি কিছু নাও চাই, সে তাও পূরণ করে দেয়।
এখানকার ধর্মের কোনো ব্যাপার না, মুসলমান হিন্দু কোনো রেস্ট্রিকশন নাই,
সবাই মানুষ।
হিন্দু, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ সবাই আমরা একযোগে এখানে অংশগ্রহণ করতে পারি।
এখানে চোখে পড়ে নদীর স্রোতের মতো মতুয়ারা প্রাঙ্গণে প্রবেশ করছে এবং স্থান সংকুলন না হওয়ায় বের হয়ে যাচ্ছে। এভাবে 24 প্রহর ব্যাপী এই স্নান উৎসব চলতে থাকে। এতে ঠাকুরের প্রশস্ত গৃহস্থ মতবাদ অনুযায়ী স্বামী স্ত্রীর একত্রে স্নানে অংশগ্রহণের চিত্র চোখে পড়ে।
যে শ্রীধাম ওড়াকান্দিতে যে অকামনা প্রেম ভক্তি অনর্পিত চরিঞ্চের আদে গোলকে গোপন ছিল, সেই মহানাম আমরা অষ্টবিংশ মন্বন্তরে পরে পেয়েছি মানব কল্যাণের জন্য। যে নামে পূর্ণ আহ্লাদিনী শক্তি অর্থাৎ প্রেমানন্দ থাকে, সেইটাই হলো অকামনা পূর্ণ।
অসাম্প্রদায়িক চেতনা এবং অকামনা প্রেম ভক্তি ঠাকুরের আবির্ভাব তিথিতে যোগ করেছে ভিন্ন মাত্রা। আর লাখো ভক্তের হরিনাম কীর্তনে আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে যেন বিশ্ব শান্তির বাণী। শ্রীধাম ওড়াকান্দি থেকে সঞ্জয় বিশ্বাস, বাংলাদেশ টেলিভিশন।
এবারে আন্তর্জাতিক সংবাদ।